যাদের দিনের পর দিন গ্যাস্ট্রিক জনিত সমস্যা লেগে থাকে, বিশেষ করে গলা জ্বলা, পেট ফাঁপা এবং পায়খানাটা ক্লিয়ার হয় না, বদহজমজনিত সমস্যা হয়, দেখা যাচ্ছে বিভিন্ন টাইপের ওষুধপত্র অনেকেই খাচ্ছেন, খাওয়ার ফলেও সেভাবে সাকসেস পাচ্ছেন না, তাদের জন্য বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। বিশেষ করে বলবো যে ইসোমিপ্রাজল গ্রুপের মাপস প্রিপারেশন। মাপস হচ্ছে আপনার মাল্টি ইউনিট পিলেট সিস্টেম। সেক্ষেত্রে এই গ্রুপের ওষুধগুলো যদি কেউ গ্রহণ করেন তাহলে দেখবেন যে আপনার মাত্র দুই মিনিটের মধ্যে আপনার গ্যাস্ট্রিক থেকে কিন্তু সহজেই সুরক্ষা পাবেন, মানে ভালো একটা আরামদায়ক ফিলে কিন্তু আপনি পৌঁছে যাবেন। সেক্ষেত্রে একটা বড় সুবিধা হচ্ছে এই ট্যাবলেটটা আপনার সারাদিনে একবার খেলে যথেষ্ট। আরেকটা বিষয় হচ্ছে আপনার এই ওষুধটা খালি পেট, ভরা পেট উভয় ক্ষেত্রে সমানভাবে কার্যকরী। সেক্ষেত্রে এখন রমজান মাস সামনে আসতেছে, যখন আমরা ফাস্টফুড জাতীয় খাবার বিশেষ করে ভাজা পোড়া তৈলাক্ত খাবার কিন্তু এখন একটু বেশি খাবার খাদ্য তালিকায় পড়ে আসবে, এবং এমনিতেও যারা বাইরের খাবার বেশি পরিমাণে অভ্যস্ত, দেখা যায় যে খালি পেটে ওষুধপত্র খাওয়াটা একটা আলাদা একটা ঝামেলা মনে হয় বা সময়ে মিলে না। সেক্ষেত্রে যদি মাপস প্রিপারেশন ওষুধগুলো খান দেখবেন যে ভালো একটা ফলাফল পাবেন এবং এটা ভরা পেটে যেহেতু খাওয়া যায় সেই হিসেবে কার্যকারিতাও খুব ভালো দেবে। তো এটা বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন নামে হয়ে থাকে, যেমন ইসোরাল, নেক্সাম, সার্জেল, ম্যাক্স প্রো এই ধরনের নামে আপনারা কিন্তু সাথে মাপস লাগালেই পেয়ে যাবেন। দাম হচ্ছে পার ট্যাবলেট দশ টাকা থেকে এগারো টাকা। ধন্যবাদ।